আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি যে সোনালী মুরগির ফার্ম ছিল ওইখান থেকে 20 পিস মুরগি রেখে দিয়েছিলাম যে বড় করে ডিম পাড়ানোর জন্য। মাশাল্লাহ মুরগিগুলো বেশ বড় হয়ে গেছে। এখন সব মুরগিদের দেখানো হবে। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেছেন এই সেই আমার মুরগিগুলা, মাশাল্লাহ। এখানে বিভিন্ন কালারের মুরগি আছে, মোরগ আছে। আর এইগুলো থেকে আমরা আসলে মানে ডিমটা পাবো এখনও প্রায় 2 মাস পর, যেহেতু এদের বয়স এখন 2 মাস, 4 থেকে 5 মাস পর থেকে ডিম পারবে ইনশাল্লাহ। যার কারণেই এই 20 পিস মুরগি রেখে দেওয়া আমার। আর বাকি যে মুরগি ছিল আমার 2000, সবগুলো আল্লাহর রহমতে সেল হয়ে গেছে। আর এগুলো রেখে দিয়েছিলাম শখ করে, এই যে ডিম পারবে, মানে ডিম পারবে এই জন্য আর কি রেখে দেওয়া। এখন দেখা যাক কি হয়। এখন শেষ পর্যন্ত মুরগিগুলো সুস্থ থাকলে আলহামদুলিল্লাহ, কারণ বর্তমানে যে আবহাওয়া খুবই খারাপ, সন্ধ্যার পর থেকে ঠান্ডা পড়তেছে, যার কারণে এদের একটু সমস্যা হচ্ছে। এখন দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা, সব ধরনের চেষ্টা তো চলতেছে। সবাই আমার মুরগিগুলোর জন্য দোয়া করবেন। আর এগুলো যদি আল্লাহ বাঁচায় রাখে ইনশাল্লাহ, এদের প্রতিনিয়ত আপনাদের আপডেট দেখানো হবে যে ডিম পারবে কবে থেকে বা কী অবস্থা মুরগির।